অন্যান্য দলের কথা বলতে গেলে কিছু লোক আবার খেপে যেতে পারে, বললাম না, শুধু তোমার পায়ে ধরে বলি ভাই, যে দল করতেছো, যে দলের পক্ষে সাপোর্ট করতেছো, ওই দলটা জাহান্নামী না জান্নাতি তুমি একবার হিসাব করে দেখো। যদি তোমার দল জান্নাতে যায় তুমিও জান্নাতি, যদি তোমার দলের নেতারা জাহান্নামে যায় তুমিও জাহান্নামী।
তাহলে এখন যে দল যেটা করতেছেন সেই দল জাহান্নামী না জান্নাতি? এখন এরপরে প্রশ্ন করবেন, হুজুর কোন দল জান্নাতে যাবে কোন দল জাহান্নামে যাবে আমরা তো বুঝতে পারছি না। কারণ ইতিমধ্যে কিছু কিছু লোক বলতেছে আমার দলের লিডারের নাম জপ করবা জান্নাতে যাওয়া যাবে। আমি নাম বলবো না, তো বুঝে নিয়ে আপনারা।
ধরে নিলাম আপনারটাই সঠিক। আল্লাহ রসুল বলেছেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যার ওঠা বসা সেই জাতি সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম।
এখন কোন দলটা জান্নাতে যাবে তার প্রমাণস্বরূপ আগামীকাল এই যে বিশাল মাঠ, আগামী এক সপ্তাহের ভিতরে এই বিশাল মাঠে একটা পার্টির জনসভা হবে। কবে হবে তা বললাম না, পার্টির জনসভা হবে,
যে কোনো একটা পার্টি, জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো একটা পার্টির জনসভা হবে। এখান থেকে মসজিদ কত দূর?
এই জায়গা থেকে মসজিদ কত দূর?
পাশেই মসজিদ। মসজিদে আজান হয়ে গেল, আসরের আজান। আজানের পরে যদি নেতা কর্মীরা সব নামাজ পড়ে, জেনে নিয়েন আপনার এই দলটা জান্নাতি দল।
আজান হয়ে গেল, হাতে গোনা কয়েকটা লোক নামাজ পড়তে গেল, আর বাকি সব লোক সিগারেট টেনে বেড়ালো। তাহলে বুঝতে হবে ওই দলটা কোন দল? জাহান্নামী দল। সুতরাং আপনাকে আমাকে দল করতে গেলে দলের নাম উম্মত, নেতার নাম কি? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকের স্লোগান হবে তোমার নেতা আমার নেতা।
সবাই মিলে বলুন, তোমার নেতা আমার নেতা। সেই নেতারে আমরা অন্তর দিয়ে ভালোবাসি না বাসি না?
আমার তো মনে হয় বাসি না। যদি বলেন কেন? এর আগে মুজিবার মুজিবারের দল ক্ষমতায় ছিল, মাতার পরে দুইজন বসে থাকতো, একজন হচ্ছেন মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, আর একজন হচ্ছেন হযরত শেখ হাসিনা।
দুইজন মাথার পরে বসে থাকতেন, কথা বলেন ঠিক না ঠিক? এই দুইজনের ছবির পরে যদি কোন রকম বিয়াদবি করা হয় ছয় মাসের জেল।
ওই দুইজনের ছবির সঙ্গে বিয়াদবি করলে কয় মাস জেল খাটা লাগতো?
ছয় মাস জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, বিনিময়ে আরো এক বছর কি আরো ছয় মাস জেল। তাহলে একটা ছবির অবমাননা করলে জেল খাটা লেগেছে, অথচ মুহাম্মাদের বিরুদ্ধে কত খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে, একটিবারের জন্য তাদেরকে আইন করে জেলখানায় রাখা হয়নি।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু কোন দিক থেকে পালন হয় জানার কোনো সুযোগ নাই। অথচ মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের জন্মদিনে শত শত গরু জবাই করে এই দেশের মানুষ খেয়েছে। কথা বলেন, তাহলে আপনার কাছে যদি রসুলের চাইতে কোনো প্রিয় কেউ থাকে, তার সঙ্গে আপনি জান্নাত অথবা জাহান্নামে যাবেন।
এবার যারা আওয়ামী লীগ করেন, অন্যান্য দল করেন, বুকে হাত দিবেন, শুধু বুকে হাত দিবেন আসরের নামাজের পরে এক মিনিট জল্পনা কল্পনা করবেন, আপনি যে দলের পিছনে ঘুরতেছেন, যাকে সামনে ভোট দেবেন বলে নির্বাচিত করেছেন, যাকে সাপোর্ট করে এমপি বানাবেন, চেয়ারম্যান বানাবেন, একটা বারের জন্য হিসেব করবেন ওই লোকটা নামাজি না বেনামাজি।
আমি নামাজি কি বেনামাজি তা বলতে বলছি না, শুধু হিসেব করতে বলছি। হিসেব করে যদি দেখেন যে আমি যারে নেতা বানাচ্ছি ওই নেতা জান্নাতি, তাহলে আপনি লাইন ঠিক আছে আপনার।
আর যদি মনে করেন যে না আমি একজন নামাজি ভুল পথে চলতেছি, তাহলে পায়ে ধরে অনুরোধ করছি, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো যদি নাজাত পেতে চাও।
বুঝার সঙ্গে জান্নাতে যাবে, বুঝাইলে যারা বুঝবে না তাদেরকে আবু জেহেলের সঙ্গেই হয়তো থাকতে হবে।
তাহলে দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? এক নম্বর দলের নাম কি?
উম্মত। দুই নম্বর নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে।
কি চিহ্ন? এই জোরে বলেন কি চিহ্ন? আমার এখানে নৌকা মারা আছে, আমি কোন দলের লোক? এই কথা বলেন, আমি কোন দলের লোক? আমার এখানে নৌকা মারা আছে, আমি কোন দলের লোক? ভাইয়ের এখানে দাড়িপাল্লা মারা আছে, কোন দলের লোক? ভাইয়ের এখানে নাঙল মারা আছে, কোন দলের লোক? এই হুজুরের হুজুরের এখানে ধানের শীষ মারা আছে, কোন দলের লোক?
তাহলে তুমি আর আমি দল করতে গেলে তোমার আর আমার একটা কি লাগবে? প্রতীক চিহ্ন লাগবে। সেই প্রতীক চিহ্ন বুঝে বোঝা যাবে তুমি কোরআনের দলের লোক না আবু জাহেলের দলের লোক।
কথাকে ক্লিয়ার? সেই প্রতীক চিহ্নটার নাম কি বলেন?
সবাই বলেন, আরো জোরে। না, যদি দাড়ি পাল্লার কথাই বলেন তাহলে তো জামাতের সমাবেশ হয়ে গেল। আপনারা কি আমাকে জামাতের সমাবেশে ডেকেছেন না কোরআনের মাহফিলে ডেকেছেন? এই কথা বলেন, কোরআনের মাহফিলে ডেকেছেন না জামাতের সমাবেশে ডেকেছেন? তাহলে কোরআনের মাহফিলে কোরআন দিয়ে আলোচনা হবে, জামাতের সমাবেশ করলে তো ওরা কালকে আর টাকা দেবে না, ওরা বলবে ও জমাইতে হুজুর।
তাই বলবে না? এখন তো কিছু কিছু লোক আচমকা জমাইতে হয়ে গেছে।
বিগত সাড়ে পনেরো বছর ময়দানে পাওয়া যেত না, আর যদিও ময়দানে থাকতে একটা কথাও মুখ দিয়ে বাহির করেনি। তারা এখন মঞ্চে উঠে এমন দাপুটে কথা বলে, মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম
যোগাড়ি। অনেক বক্তারা বিগত সাড়ে পনেরো বছর মুখ খুলিনি, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বিগত সাড়ে পনেরো বছরের নাম করা কয়েকজন বক্তা ছাড়া আর সব কটা বক্তা বিক্রি হয়ে গেছিল আওয়ামী লীগের কাছে।
আমি আজিজুল ইসলাম জিহাদী সাতক্ষীরার মানুষ, আমি কোরআন শরীফ সামনে নিয়ে কথা বলছি, কোরআন শরীফের পরে হাত থেকে কথা বলছি, শুধুমাত্র হক কথা বলার কারণে আমার নামে বিশটা মামলা,
বিশটা মামলা নিয়ে ঘুরতেছি। শুধু এই হকের পক্ষে থাকার কারণে পাঁচ দিন আয়না ঘরে থাকতে হয়েছে।
শুধু এই হকের পক্ষে থাকার কারণে বাড়ি ঘরদোরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। তারপরও আল্লাহ পাক এখনো কোরআনের পক্ষে টিকাই রেখেছে। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষে টিকে থাকার তৌফিক দান করেন, সকলে মিলে বলুন আমিন।
তাহলে তোমার আমার আপনার আমার প্রতীক চিহ্নের নাম কি?
ইসলাম। আপনার আমার প্রতীক চিহ্নের নাম হলো, দলের নাম কি? উম্মত। নেতার নাম কি? মুহাম্মদ। প্রতীক চিহ্নের নাম হলো সুন্নাত। প্রতীক চিহ্নের নাম কি বললাম? এই সবাই মিলে বলেন, প্রতীক চিহ্নের নাম কি? সুন্নাত। এবার আসুন, টুপি পরাটা কি? দাড়ি রাখা কি? জুব্বা পরা কি? এটা যেমন সুন্নাত, এর আগে আর একটা সুন্নত আছে। বলুন তো, এই টুপি ছাড়া আর একটা টুপি রসুল পরেছেন, সেই টুপিটার নাম কি? হ্যাঁ
না, হেলমেট। কিসের হেলমেট?
লোহার হেলমেট। কিসের হেলমেট? আরো জোরে বলেন, কিসের হেলমেট? লোহার হেলমেট।
এই টুপির জায়গায় আল্লাহ রসুল লোহার টুপি পরেছে। তুমি আর আমি যদি দিন কায়েমের পক্ষের শক্তি হই, মাঝে মাঝে এই টুপি খুলে লোহার টুপি পরাটাও সুন্নাত।
মিষ্টি খাওয়া কি? থাল চেটে খাওয়া কি? দাড়ি টুপি রাখা যদি সুন্নত হয়, আর একটা সুন্নত আছে, আল্লাহর নবী যেটা যুদ্ধের ময়দানে পড়েছেন, লোহার জামা, লোহার টুপি। ও আমার যশোরের মুসলমানেরা,
শপথ নিতে হবে দিন কায়েমের জন্য যদি এই টুপি খুলে লোহার টুপি পরতে হয়, দিন কায়েমের জন্য যদি এই জুব্বা খুলে লোহার জামা পরতে হয়, লোহার জামা লোহার টুপি পরতে রাজি, তবু বাতিলদেরকে ময়দানে দাঁড়াতে দেব না।
আল্লাহর নবী উহুদের ময়দানে, কোন ময়দানে? উহুদের ময়দানে। বলুন তো রসুল উহুদের ময়দানে গেছিলেন কোন টুপি পরে? লোহার টুপি। বলুন তো রসুল উহুদের ময়দানে গেছেন কোন জামা পরে? লোহার জামা পরে। উহুদের ময়দানে যে কাফেরদের সঙ্গে মোকাবেলা করে রসুল পেরে উঠলেন না। আমার নবী উহুদের ময়দানে পড়ে গেলেন। উহুদের গর্তের ভিতরে রসুল ভূত হয়ে পড়ে গেছেন। যেই নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকতো না, সেই রসুলের চেহারাটা এখন রক্তে লাল হয়ে গেছে। মদিনার যুবতীরা বলেছেন, ঘরে খাবার নাই, পরনে কাপড় নাই, পানি নাই, খেজুর নাই, বাচ্চাদের কোনো অবস্থায় ঠান্ডা করা যায় না। অনেক বুদ্ধি দিয়ে বাচ্চাদেরকে মদিনার মসজিদে পাঠিয়ে দিলাম। মদিনার মসজিদে বাচ্চারা চলে গেল। দুই দিন, তিন দিন, চার দিন পরে যখন খাওয়ার জোগাড় হয়েছে, ঘরে যখন খেজুর আর রুটি হয়েছে, মায়েরা মদিনার মসজিদের সামনে যেয়ে বলেছে, আব্বু বাড়ি এসো, আম্মু বাড়ি এসো, খাওয়ার ব্যবস্থা হয়েছে। ওই বাচ্চাগুলো মদিনার গেটে এসে মা জননীর গালে চুমা দিয়ে বলেছে, আম্মু ঘরে ফিরে যাও, রসুলের চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। সেই রসুল উহুদের ময়দানে রক্তাক্ত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী ঘরের ভিতরে ফিরে আসতেন, কাপড়গুলো খুলে দিতেন, এরপরে নবী বিশ্রামে চলে যেতেন। আমি রসুলের কাপড় সেলাই করতে শুরু করতাম। লণ্ঠনে আলো জ্বলতেছে, লণ্ঠনে তেল আছে, আলো জ্বলতেছে। কিছুক্ষণ পরে লণ্ঠনের তেল ফুরিয়ে গেছে, বাতিটা নিভে গেছে, হাতের সূচও পড়ে গেছে। নবীজির এখনো কাপড়গুলো সেলাই করা শেষ হয়ে যায় নাই। আয়েশা বলেছেন, ও আমার জাতি, আমি চিন্তা করলাম এখনো নবীর কাপড় সেলাই করা শেষ হয়ে যায় নাই, এখন নবীর কাপড়টা কিভাবে সেলাই করব। আমার মনে একটা ফন্দি আসলো, বুদ্ধি আসলো। রসুল কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, কম্বলটা মুখের থেকে সরাই দিয়েছি। ওই কম্বলটা মুখের থেকে সরাই দেওয়ার পরে যে আলো হয়েছে, ওই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। আমার ভাইয়েরা, সেই নবী কোন ময়দানে মার খেয়েছেন? উহুদে। কোন ময়দানে মার খেয়েছেন? কাফেরদের সঙ্গে মোকাবেলা করতে না পেরে হেলমেট ভেঙে গেল, কড়া ভিতরে ঢুকে পড়লো, কাফেরের আঘাতে দাঁত ভেঙে দাঁত ভেঙে গেল। নবীজি গর্তের ভিতরে ভূত হয়ে পড়ে আছে, দুই কানা পা উপরের থেকে নাড়াচ্ছে, আর নবী গর্তের ভিতর থেকে কাঁদতেছে, ফাতেমা হুজরাখানা থেকে ছুটে এসো, তোমার বাবা গর্তের ভিতরে ভূত হয়ে পড়ে আছে। ফাতেমা ছুটে আসলেন, কয়েকজন সাহাবীকে সঙ্গে নিলেন। নবীকে যখন উঠানো হলো, নবীজির হেলমেট ভেঙে গেছে, মাথায় কড়া ঢুকে পড়েছে, দাঁত ভেঙে গেছে। আল্লাহর নবী সোজা হয়ে বসলেন। সোজা হয়ে বসার পরে সোজা হয়ে বসার পরে এবার সাহাবীরা তার চারিপাশে এসে দাঁড়ালো। দেখলেন সত্তরটা লাশ তার সামনে পড়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্শির মতন কড়া এখনো ভিতরে ঢোকা, রক্তক্ষরণ হচ্ছে। নবী দাঁড়ায় বলেন, আল্লাহ, আমি তো আমার উম্মতের অবস্থা দেখতে চাইনি। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর নবী যদি কাপড়ের টুপি পরে সুন্নত আদায় করতেন, পাগড়ি পরে সুন্নত আদায় করতেন,
জামা পরে সুন্নত আদায় করতেন, খোদার কসম হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকতো না। তাহলে তুমি আর আমি বাংলাদেশের মুসলমান এক শত্রুকে তাড়াইয়েছি, আবার যদি ময়দানে কাপড়ের কাপড় বেঁধে হেলমেট পরে যদি রাস্তায় নামতে হয়, নামতে রাজি, তবু বাতিলের সঙ্গে আতত করতে রাজি না।
আল্লাহু আকবার। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, দলের নাম কি বললাম? উম্মত। প্রতীক চিহ্নর নাম কি? সুন্নত। নেতার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কিন্তু ইসলামের দলের দিকে এগিয়ে যাচ্ছেন। কোন দিকে এগিয়ে যাচ্ছেন? দলের দিকে এগিয়ে যাচ্ছেন।
সেটা জামাত ইসলাম হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, ফুরফুরাই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? এই চারটা জিনিস যদি আপনার আপনার ভিতরে থাকে, বুঝতে হবে আপনার দলটা ইসলামী দল, আপনি জান্নাতি দলের ভিতরেই আছেন।
ডাইরেক্ট কারোর নাম বলা যাবে না, কারণ ডাইরেক্ট বললে বিপদ। কয়েকদিন আগে চরমোনাই আর বাংলাদেশ জামাত ইসলামের দুই আমির এক জায়গায় হইল, দেখেছেন না আপনারা? এবার দুই আমির সংবাদ সম্মেলন করে কি বলল?